Bye bye Bangladesh.
Best of luck Hasan, তোমার ইউএস ট্রিপের জন্য।
Goodbye Hasan. US
দিদা কান্না করো না, মা আবার চলে আসবে।
দিদা কান্না করো না, দিদা তোমাকে মিস করবো আমি, দিদা তোমাকে।
দিদা কান্না করো না, মা আবার চলে আসবে।
আবার চলে আসবো।
তুমি জানো কেন মা চলে যাচ্ছে? যে আমার পাপা তো কাজ আছে, পাপা অফিসে বকা দিবে অফিস তো।
আমি দিদাকে জামাই নিয়ে যাবো, আর আবার পরে এসে নিয়ে যাবো।
না যে আমার হ্যাপি বার্থডে হবে, যে আমি তারপর নিয়ে যাবো।
হ্যাপি বার্থডে হলে নিয়ে যাবা।
আমরা আসতেছি, আমরা আসতেছি, আবার আবার আসবো, আবার আসবো।
আবার আসবো, আবার আসবো। সময় খুব তাড়াতাড়ি চলে গেছে না দিয়ে না?
দিদার সময় হলো কান্না করছে। দিদার সময় যে বলিটা নিচে হয়ে গেছে, তো কান্না সারা কান্না কাটি।
দিদাকে একটু বুঝাও আমাদের কেন যেতে হবে, তোমার কিন্ডারগার্টেন সেটা বলছো।
আমার তো একটা বোন আছে, একটা আমার একটা একটা বলেছে মেয়ে আছে, ওর সাথে আমি খেলি, তোমার কিন্ডারগার্টেন যেতে হবে।
না,
আব্বা আমার কথা শুনবে, বুঝছো? আব্বা আমার কথা শুনবে।
তুমি সারাটা দিন আমার ছবিটা দেখবা।
ঠিক আছে, সারাদিন নাদিয়ার ছবি দেখবা, কেন নিবানের ছবি দেখবে না সারাদিন?
তুমি নিবানোর ছবি দেখো, মামার ছবি দেখো, আর পাপা ছবি দেখো, তা তুমি মনে হবে
কেন আমরা তো ভিডিও কলে কথা বলবো, ওই যে আমরা ভিডিও কল দিব, কথা বলবো, যে ভিডিও।
আমি তোমার সাথে কথা বলবো।
আমার মেয়ে সব বলে দিতেছে,
নাইস করি তাহলে করি, তুমি মন খারাপ করিও না তোমার।
আপনারা সান্ত্বনা দিতেছে অলরেডি।
আমি তো কান্না করি দৌড়েই গেলে।
Thank you, thank you. অনেক ভালো ইনশাআল্লাহ।
মেয়ে দেখছে তো।
আসেন, নিচে আসুন। না, তোমাকে লাগবে।
এখানে কান্নাকাটি শুরু করছে। ওরা পানি নিয়ে তোকে যাবে।
তুমি অনেক হেল্প করছে আমাদের। নাদিয়া নিবানরে পুরো আগলায় রাখছে।
এই আদর করে দিই।
সবাই তোমার হেঁটে হেঁটে চলে যাবে।
গাড়ি উঠতেছে।
দেখবো আবার আমরা আসবো। আমরা ভিডিও কলে কথা বলবো। হ্যাঁ, চলো চলো, আল্লাহ হাফেজ। তাহলে
ভালো থাকিস। আমার দিছে এগুলো দেখলে তো দুনিয়া শান্তি। ভিউতে পৃথিবীর সব শ্রেষ্ঠ তো। ভিউতে মুখে দিলে মানুষ কত সহ্য, কত কষ্ট সহ্য করে। আল্লাহ তুমি হেফাজত করো।
আল্লাহ কাজের মেয়েও কাঁদতেছে আমাদের জন্য। হাসিনা ভালো থাকিস কেন? কিসে?
ওর সাথে থাকবো।
নাদিয়া ফুফি আবার আসবে।
আমরা আসবো, আমরা আসবো, আমরা জার্মান যাবো, ঠিক আছে?
তোমরা, আমরা আবার বাংলাদেশে আসবো।
আমি কালকে যাবো।
আবার আসবো, আবার আসবো,
আবার আসবো।
আমি কালকে যেতে ফুফি আসো।
তুমি না একটু একটু
ভাইয়া ভাইয়া দাদুর কলজা ঠান্ডা হয়ে গেছে তোমার দেখি।
নাদিয়া
ধন্যবাদ আম্মু, সুস্থ থাকবেন।
আসসালামু।
আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
নাদিয়া, তোমাকে কষ্ট লাগতেছে?
তুমি খাবার নিতে। আমি না খাবো আমার বাসায়।
ফুফি তোমাকে আর খাওয়াই দিবে না, দিদা তোমাকে আর খাওয়াই দিবে না।
আমার সাথে কেউ ঘুমায় না।
কেউ ঘুমায় না?
না, আমার সাথে কেউ ঘুমায় না। আমি চাই কেউ আমার সাথে ঘুমাক।
আমরা ট্রাই করবো দেখি, বা জার্মানি গেলে তো আমরা পাশাপাশি রুমে থাকি না।
এই যে উনি।
হাসান নিবানকে সামনে নিয়ে বসে, কারণ নিবানকে মিস করতেছে অনেক। আর নাদিও মায়ের কোলে যেয়ে বসছে। মন খারাপ লাগে না দিয়ে তোমার? আসলে আমরা যারা প্রবাস থেকে আসি, মানে সময় যে কোন দিক দিয়ে চলে যায়। রমজান ভাই সেদিন আমাদেরকে নিয়ে আসলো, কোন দিক দিয়ে যে 25টা দিন চলে গেল রমজান ভাই।
হ্যাঁ, আমার কাছে লাগতেছে গত সপ্তাহে।
গত সপ্তাহে তুমি আমাদেরকে যে পিক করে নিয়ে আসছো। নিজের মাতৃভূমির অনেক সমস্যা আমাদের, তারপরও নিজের মাতৃভূমি ছেড়ে পৃথিবীর স্বর্গখ্যাত ইউরোপে যেতেও কিন্তু মন চায় না। একটি ইমোশনাল বাংলাদেশ সফর শেষের দিকে, মানে আমাদের আবেগটা আসলে সাধারণ মানুষ কতটা বুঝেন আমি জানি না, তবে আমরা যারা probashi আছি তারা খুবই কষ্টের মধ্যে আসলে দেশ ত্যাগ করি। স্লিপিং বোথ? নিবান একটু ঘুমাও। হ্যাঁ, এখন আমাদের অপেক্ষা করতে হবে নিবান। তোমার দেখো তোমার বোন কি সুন্দর ঘুম দিচ্ছে। দেখো নাদিয়া ঘুম, নিবান নাদিয়া ঘুম। হাসান আবার আমেরিকা চলে যাবে, আমার ছোট ভাই আমেরিকা চলে যাবে দুদিন পরে। আবার কবে যে আবার দেখা করবে ভাইয়া।
Hassan is very sad.
Best of luck Hasan তোমার ইউএস ট্রিপের জন্য। ধন্যবাদ।
You'll be fine, Hassan.
Best of luck.
You'll be fine. You're a smart guy. Everything will be fine with you.
এই চাচার আদর তুমি মনে রাখবে সারা জীবন। এবার বড় হলে ভিডিও দেখবে চাচা তোমার কত আদর করতো। চলো চলো, দেখো সকাল হয়ে গেছে না দিয়ে, এখনো মাত্র বাজে এখানে সকাল 6টা।
আপনাকে প্রতিদিন দেখি sir.
Thank you, thank you. আমরা এখন লাগেজ কোথায়? হ্যালো, আমরা চলে এসেছি নিবান। তোমার বোন দেখো এখানে ঘুমাচ্ছে অলরেডি। ভেরি ভেরি টায়ার্ড আমরা। কেমন আছেন?
ফ্যান্টাস্টিক, আলহামদুলিল্লাহ, ফাইন।
কোন দেশে যাচ্ছেন?
জুরিখ। জুরিখ।
জুরিখ, তো আমাদের পাশের দেশে।
জি, জার্মানিতে।
হ্যাঁ, আমাদের প্রতিবেশী। হ্যালো।
আপনারাও ইস্তাম্বুল থেকে? বার্লিন, বার্লিন, বার্লিন তো আমার সিটি।
হ্যাঁ, ইস্তানবুল থেকে আমরা বার্লিন। হুম হুম,
আমি ওখান থেকে এসেছি জুরিখ।
ভালো থাকেন।
Okay, thank you.
Hello.
ভালো আছেন?
হ্যালো।
Natallia ঘুমাই গেছে।
ট্রাভেল শেষ আপনার?
হ্যাঁ, চলে যাচ্ছে।
ভালো আছেন?
কই যাচ্ছেন?
আমি যাচ্ছি সুইজারল্যান্ড।
তোমার কি ঘুম নাই? হ্যাঁ, ও কিন্তু একদম কম ঘুমাইছে, কত active. Oh, Niban, this is not good, Niban.
Bye bye Bangladesh.
আমরা সবাই এক ঘুম দিয়ে উঠেছি। ভালো ঘুম হয়েছে নাদিয়া? ভালো ঘুম হয়েছে মামনি? হ্যাঁ তাশা, ভালো ঘুম?
ভালো না, কিন্তু ঘুম।
একটু ঘুম।
কিন্তু
ও, এখন তুমি আর বাংলাদেশি মেয়ে নাই, এখন তুমি পাস্তা খাবা।
তো রুস্কি মেয়ে এখন।
এখন রুস্কি হয়ে গেছো। তাইকে তুমি অনেক ভালোবাসো নাদিয়া। ও নাতাশা, নাদিয়া নিবানের হাত ধুয়ে দিচ্ছে। নিবান এয়ার হোস্টেসের সাথে খেলতেছো তুমি। কি করো তোমরা দুইজন? কোথায় তোমরা?
আমার এখন জানি না কোথায়।
ইস্তানবুল।
হ্যাঁ,
ইস্তানবুল এয়ারপোর্ট আমরা চলে এসেছি। আমরা একটু মাস্ক পরতেছে because এখানে আসলে এত মানুষ, যে কোনো ধরনের রোগ রোগ হতে পারে।
I want to smell some.
বাবা গাছ।
কি গান গাও তুমি?
Вот это.
ইস্তানবুল থেকে আমরা এখন যাচ্ছি জার্মানির উদ্দেশ্যে। নিবান মেয়ে একটু ঘুমাই নিছে মাঝখান দিয়ে, এখন আবার এখন অ্যাক্টিভ। জার্মানিতে আমরা পৌঁছাই গেছি অলরেডি। আমাদের জামা গরম কাঁচা কাপড় পরতে হচ্ছে। নিবানকেও পাইছি। কোথায় ছিল 40 ডিগ্রি নাতাশা, এখন 5 ডিগ্রি এখানে টেম্পারেচার। জার্মানিতে আসার পরে নাতালিয়ার মন খুবই খারাপ। সে নেমে বারবার বলছিল, কোথায় চলে আসলাম আমি? আমার শ্বশুরবাড়ি যেখানে কোটি কোটি মানুষ আমাকে আদর করতো, কত ভালোবাসা তার আমাকে দিয়েছে, আর এখানে আসলাম, হাঁটছি, দেখুন তার চেহারা পুরো মলিন হয়ে আছে। খালি বলছে, ইস যদি আবার যেতে পারতাম। আমি জানি না আসলে আমরা বাংলাদেশিরা মানুষকে ভালোবাসতে পারি। আপনারা আমাদের শত শত কোটি কোটি মানুষ আমার এই বিদেশি বউয়ের মন জয় করে ফেলেছেন। সবাইকে অন্তর থেকে ধন্যবাদ আপনাদের। ঠিক যেই জায়গায় গাড়ি পার্ক করে রেখে গিয়েছি সেই জায়গা থেকেই আমরা গাড়ি পিক করে এখন নাদিয়া নিবানকে নিয়ে আমরা যাব কোথায়? আমাদের
বাসা।
কি হয়েছে নাদিয়া, কাঁদতেছো কি জন্য?
বাবা।
বাংলাদেশে তো গরম ছিল।